না ও কেন দুপুরে এলে তো আমরা তো ভাত খেতাম না ভাই।
হ্যাঁ,
আর যদি না দেন না ওই ওই ইয়ের মধ্যে শান্তার বাড়ি গেছে কেন এই জায়গার মধ্যে শান্তার বাড়ি।
কি বাড়ি? শান্তার বাড়ি।
ওদের আমরা তো
এই যে শোন শোন, আরব দেশে যে ভাইরাল হয়েছে কি জানোস? সান্ডা, সান্ডা বুঝস?
ঠান্ডা বুঝি, ঠান্ডা
তোরা সান্ডা বুঝস তো? তুই পিছনে আসছিস কেন? সামনে যা, যদি ভালো লাগে তুই কর।
আর ঠান্ডা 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 আমরা বুঝি। ঠান্ডা ঠান্ডা
সান্ডা বুঝস মানে? সান্ডা কখনো খাইছস তোরা?
হ্যাঁ
কখনো খাইছস?
না না,
মানে সান্ডা কিরকম কিরকম, মানে এগুলা তোরা দেখছস?
ও দেখছি দেখছি এরা আমাদের
কোথায় দেখছস? হুম, বুঝছি। তো তোরা মাঝে মধ্যে তো আমাদেরকে একটা দুই একটা দড়ি খাওয়াইতে পারস, আমরাও খাইতাম, ভালো তো।
ভালো।
হুম, জীবনে এগুলো খাও না।
আমরা জীবনে খাই না, আমরা দড়ি দড়ি হালাই দিই না।
আচ্ছা তুমি এই তুমি কোন ক্লাসে পড়ো?
এই আমরা বুঝি তো। আমি আমি এখন
হুম, ক্লাস ওয়ানে। কোন স্কুলে পড়ো?
স্কুল না, মাদ্রাসা।
মাদ্রাসা, এটা ভালো তো। আর তুমি? ক্লাস টু। মানে কোথায় পড়ো, মানে কোন স্কুলে পড়ো?
মিরাজ আয় রে মিরাজ, তুই আয় রে মিরাজ, তুই আত্মানো বেশি হচ্ছে কেন?
কি ও কি সত্য বলতেছে না মিথ্যা বলতেছে? হ্যাঁ, না, এই মারামারি করা কিন্তু ভালো না, বুঝছো? তোমরা যদি কোনো কিছু না বুঝো, একজন একজনকে সুন্দর করে বুঝাইবা।
কথা আগের দিন হচ্ছে আর হাত না, আমি তো কথা আগের দিন হচ্ছে। আয় করতে মনে
মানে এখনো তোমরা পড়াশোনা করো না,
না। আমি আর আব্বুর কাছে আমার একটা সাইকেল কিনতে তো আমি যাবো সুন্দরভাবে সাইকেল কিনতে ঠিক নাই দেন কিনতে না দিন
এই সং আমি সং। আর আর আব্বা কিনে দিন আইন।
মানে তোমাদের বাবার টাকা নাই বিধে তোমরা পড়তেছো না।
ওইটা ওইটা ওনা উঠে।
এখন মানে ধরো যদি টাকার ব্যবস্থা হয় তোমরা কি পড়বে? হুম, মানে পড়ালেখা করতে চাও? এই তুমি বাইকে বাইকে পড়ে যাইতেছো না, আমার ভিডিও লড়তেছো না, তুমি দেখতেছো? এত দুষ্ট হওয়া ভালো না, ঠিক আছে? যে সম্মান, মানুষকে সম্মান দিবে, সম্মান পাবে।
আমেন।
হ্যাঁ আমিন, ঠিক আছে। এখন কথা হচ্ছে, তোমরা যদি তোমাদেরকে যদি আমি পড়ানোর ব্যবস্থা করি ফুটবে নাকি কয়েকদিন পরে ছাড়ে দিবে?
দে না, আমি কোন আমি গরম কিন্তু খারাপ করে গেছি, এখন সাইকেল কিনছি তো।
একটা সাইকেল কিনে দিত।
আরো একটা সাইকেল কিনে দিতে ভালো।
আচ্ছা যাই হোক, আমি তিনটা ছোট, মানে এদেরকে শিশু বলা হয়, তো ওরা খুব ভালো, বাট ওদের টাকা নাই, ওরা পড়তে পারতেছে না, এটা হলো সমস্যা। আর যথেষ্ট ভালো তিনজন। এই যে এরা হচ্ছে মানুষ সম্ভবত দুই ভাই, আর ও আলাদা। যে জীবনের দুঃখ দুর্দশা এবং বাস্তবতার কথা শুনলাম, মানে অল্প শুনলাম আর কি, যে সারাংশ যেটাকে বলা হয়, যে ওরা আপাতত অর্থের অভাবে পড়তে পারতেছে না। তো আমি চাই ওরাও পড়াশোনা করুক, ওরাও ভালো কিছু হোক, ওদের জন্য যদি কিছু করা যায় এটাই ভালো হবে। তো সবাই দোয়া করবেন, দেখা যাক কি করা যায়, আর আপনারাও চেষ্টা করবেন কি করা যায় ওদের জন্য, ভালো পরামর্শ দিবেন।